আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সম্মানিত ঢাকা ৮ আসনের ভাই এবং বোনেরা, যারা সিনিয়র সিটিজেন রয়েছেন, শিশুরা রয়েছেন এবং পুরো বাংলাদেশের মানুষ যারা শুনছেন, আপনারা উপস্থিত আছেন ১১ দলীয় জোটের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন জামায়াত ইসলামীর নির্বাচন পরিচালনা কমিটির সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত আছেন এনসিপির নির্বাচনী পরিচালনা কমিটির সিনিয়র নেতৃবৃন্দ। আমি বেশি কথা বলবো না। আমাদের আগামী ১২ তারিখে আপনারা সবাই সকাল সকাল ভোট কেন্দ্রে যাবেন, সবার মোবাইল প্রস্তুত রাখবেন, এক একজনের এক একটা মোবাইল, এক একটা টিভি স্টেশন ইনশাআল্লাহ ভূমিকা পালন করতে হবে। আপনারা জানেন অনেকভাবেই এই গণতন্ত্রকে রুদ্ধ করার জন্য যেই শহীদরা জীবন দিয়েছিল গণতন্ত্রকে রক্ষা করার জন্য, তাদের পথ থেকে সরে আসে বাংলাদেশে গণতন্ত্রকে রুদ্ধ করার জন্য অনেক প্রচেষ্টা চালানো হয়েছে। আমাদের মা বোনদের পেটে লাথি মারা হয়েছে, কাউকে দা দিয়ে কোপ দেওয়া হয়েছে, কারো মাথায় বরফ নিক্ষেপ করা হয়েছে, কারো বোরকা ধরে টান দেওয়া হয়েছে, কাউকে খুন করা হয়েছে। আজকেও আমাদের নির্বাচনী একটি ক্যাম্পে চাপাতি এবং ছুরি দিয়ে ৪ জন ভাইকে আহত করে তারা পালিয়ে গিয়েছে। অসংখ্য যন্ত্রণার মধ্য দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু আমরা সবাই ধৈর্য ধারণ করছি। পুরো বাংলাদেশের মানুষ ১২ তারিখের জন্য, ১২ তারিখে ইনশাআল্লাহ ১১ দলীয় জোটের নেতৃত্বে কোন জামায়াতের সরকার হবে না, এনসিপির সরকার হবে না, বাংলাদেশের ১৮ কোটি মানুষের ১২ তারিখের পরে জনগণের সরকার গঠন হবে বাংলাদেশে। অসংখ্য মানুষ জীবন দিয়েছিল। গতকালকে এক শহীদের জানাজার নামাজ পড়লাম শহীদ মিনারে, তার মাথায় বুলেটের আঘাতে তার খুলি অর্ধেক উড়িয়ে দেওয়া হয়েছিল, তারপর চাপাতি দিয়ে তার মাথায় আঘাত করা হয়েছিল। উনি একজন সিএনজি চালক ছিলেন, তার ৩টা বাচ্চা রয়েছে।
তার ওয়াইফের সাথে কথা বললাম, বলল আমি বাচ্চাকে জবাব দিতে পারি না। বাচ্চা যখন আমার কাছে এসে বলে আমি আব্বা কই, আমি আব্বুকে একটু দেখতে চাই, তার দিকে সে তাকিয়ে কান্না করে দেয়, তার আব্বুকে সে দেখাতে পারে নাই। থাইল্যান্ডে 64 জন এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে শুধু একটি দেশে, যারা গণ অভ্যুত্থানে আমাদের জন্য জীবন দিয়ে গিয়েছিল একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য, যেখানে আপনার সন্তান নিরাপদ থাকবে, আপনার সন্তান ভালো শিক্ষা ব্যবস্থা পাবে, আপনার আব্বু আম্মু ভালো একটি স্বাস্থ্য ব্যবস্থা পাবে, আপনার পকেটে টাকা আসবে। যে শ্রমিক, কুলি, মজুর যারা অসংখ্য বেদনা নিয়ে গত 50 বছর অপেক্ষা করেছিল, তারা আবাবিল পাখির মতো সেই 24-এর 5 তারিখে মাঠে নেমে এসেছিল। একটি উদ্দেশ্য, আমরা একটি নতুন বাংলাদেশ চাই, সেই বাংলাদেশে আর কোন জালেম আবির্ভূত হবে না, যারা চাঁদাবাজি করবে না, সন্ত্রাস করবে না, দুর্নীতি করবে না, সেখানে একটি সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের জন্য বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। আপনারা জানেন আমরা 11 দলীয় জোট গঠন করেছি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য। আমরা 11 দলীয় জোট গঠন করেছি আধিপত্যবাদ থেকে মুক্ত হয়ে ভারতের চোখে চোখে রাখ রেখে আমরা বলতে চাই, বাংলাদেশের 18 কোটি মানুষের জীবন যাবে, তবু এক সেকেন্ডের জন্য তোমাদের ভারতের বিজেপির কাছে আমরা মাথা নত করবো না, করবো না। এখানে ইসলামকে রক্ষার জন্য, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আজাদির এই লড়াই চলছে, চলবে। আমরা যতদিন জীবিত আছি ইনসাফের রাজত্ব আমরা কায়েম করবই করবো ইনশাআল্লাহ। প্রিয় ঢাকাবাসী, আমরা আপনাদের সামনে 8 দফার দাবিতে একটি ইশতেহার দিয়েছিলাম, পাটোয়ারির ইশতেহার, যেখানে আমরা সুস্পষ্ট ঘোষণা করেছিলাম। প্রথম দফা ইশতেহারে আমরা বলেছিলাম শহীদ উসমান বিন হাদি যে হত্যা হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার ইনশাআল্লাহ ঢাকা 8 এবং পুরো বাংলাদেশের মানুষকে নিয়ে বাংলার মাটিতে করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমরা 2 নম্বর ইশতেহারে বলেছিলাম চাঁদাবাজি, মাদক ও সন্ত্রাস মুক্ত নিরাপদ ঢাকা 8 করবো আমরা ইনশাআল্লাহ। আমরা 3 নম্বরে বলেছিলাম সর্বজনীন স্বাস্থ্য ব্যবস্থা আপনাকে প্রত্যেকের বাসার দরজায় দরজায়, মায়েদের কাছে, প্রসূতি মায়েদের কাছে, বাচ্চাদের কাছে, আপনার অসুস্থ বাবার কাছে, আপনার অসুস্থ মায়ের কাছে বিনামূল্যে কিছু কিছু জায়গায় এবং কম টাকায় আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আরো আপনাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম, ঢাকা ৮-এ একটি বৈষম্যহীন, মানসম্মত ও নিরাপদ শিক্ষা ব্যবস্থা আমরা তৈরি করব। আপনারা জানেন এখানে বুয়েট, মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি থেকে অসংখ্য ছাত্রী রয়েছে, তাদের শিক্ষা, আবাসস্থল এবং নিরাপদ ঢাকা ৮ তৈরির জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। ভিকারুননিসা আইডিয়াল কলেজ সহ বিভিন্ন স্কুলে ভর্তি বাণিজ্য হয়, আমরা ইনশাআল্লাহ সেগুলো বন্ধ করে আপনাদের সন্তানকে সুচিকিৎসা এবং সুশিক্ষিত নাগরিক গড়ে তুলে নতুন বাংলাদেশ ইনশাআল্লাহ গঠন করব। আমরা ৫ নম্বরে বলেছিলাম, অসংখ্য ভাই আমাদের বেকার রয়েছে, পড়াশোনা করে কিন্তু চাকরি নাই। বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়েছিল, আমাদের কিন্তু কোটা আন্দোলন থেকে শুরু হয়েছিল চাকরির দাবিতে। সেই জন্য আমরা বলেছি কর্মসংস্থান ও দক্ষ জনশক্তি বৃদ্ধি নিশ্চিতকরণ ঢাকা ৮ ইনশাআল্লাহ আমরা করব। আমরা ৬ নম্বর ইশতেহারে বলেছি নাগরিক বান্ধব ও জনদুর্ভোগ মুক্ত ঢাকা ৮ করব। আপনারা জানেন এখানে ট্রাফিক জ্যাম রয়েছে এবং বিভিন্ন অগ্নিকাণ্ড, ভূমিকম্প থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে অনেক ডিজাস্টার হয়ে থাকে, এগুলা থেকে মুক্ত দিয়ে ইনশাআল্লাহ আমরা একটি নিরাপদ ঢাকা ৮ করব। আমরা ৭ নম্বর দফায় বলেছি আগামী প্রজন্মের জন্য ঢাকা ৮ করব, যেখানে আপনি, আপনার সন্তান, মা বাবা সকলেই নিরাপদ থাকবে। ৮ নম্বর ইশতেহারে আমরা বলেছি যে জনতার এমপি জনতার সেবক হবে। ঢাকা ৮-এ ১২ তারিখের পরে কোন জমিদারি চলবে না, জনগণের এমপি জনগণের মধ্যেই থাকবে ইনশাআল্লাহ। আমরা একটি ওয়েবসাইট খুলবো askpatwari.com, এবং কল সেন্টার থাকবে, আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী থাকবে, তাদের মধ্য দিয়ে আপনাদের প্রত্যেকের কাছে আমি উপস্থিত হব, আপনাদের মনের কথা শুনবো, আপনাদের ঘরে ঘরে যাব। আমার জীবন, যৌবন সবকিছু ঢাকা এবং বাংলাদেশের মানুষের জন্য ব্যয় করব। এটাই আমার প্রতিজ্ঞা, এটাই ঢাকা ৮-এর অঙ্গীকার। এই অঙ্গীকার নিয়েই আপনাদের কাছে আগামী ১২ তারিখে আমরা ভোট চাই। শাপলাকলি মার্কায় সবাই ভোট দিবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমরা একটু পরে মিছিল শুরু করব। আমাদের সম্মানিত একজন মেহমান রয়েছেন, জামায়াত ইসলামের অনেক সিনিয়র নেতা, ওনার বক্তব্য শেষ করার পরে আমরা মিছিল শুরু করব।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল জনতা আবুল হাসনাত মোহাম্মদ আব্দুল হালিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমান রহিম। সংগ্রামী জনতা, আজকের গণর্যালি পূর্ব এই সমাবেশে উপস্থিত রয়েছেন 11 দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী জনাব নাসির উদ্দিন পাটোয়ারী এবং জাতীয় নাগরিক পার্টির নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, 11 দলীয় জোটের নেতৃবৃন্দ, সংগ্রামী ঢাকা ৮-এর সংগ্রামী জনতা, আপনারা জানেন আমাদের প্রার্থী 11 দল নির্বাচনী ঐক্যের প্রার্থী হচ্ছে জুলাই যোদ্ধা এবং শরীফ উসমান হাদির যোগ্য উত্তরসূরি জনাব নাসির উদ্দিন পাটোয়ারী। নাসির উদ্দিন পাটোয়ারী 11 দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী ডাক্তার শফিকুর রহমানের প্রার্থী। জনাব নাসির উদ্দিন পাটোয়ারী জামাত ইসলামের প্রার্থী। এই জন্য সারা বাংলাদেশে জামাত ইসলামী 225টি আসন রয়েছে দাঁড়িপাল্লা মার্কায়, কিন্তু ঢাকা ৮ আসনে জামাত ইসলামীর মার্কা হচ্ছে শাপলা কলি। সবাই বলুন শাপলা কলি, নাসির ভাইয়ের শাপলা কলি, শাপলা কলি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, একটি দল এবং প্রশাসনের একটা অংশ ষড়যন্ত্র করছে 2018 সালের মতো নির্বাচন করার জন্য। এই ষড়যন্ত্র বাস্তবায়িত হবে না ইনশাআল্লাহ। এই ষড়যন্ত্র অংশ হিসাবে গতকাল 400 গজের মধ্যে তারা মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ করেছিল। 11 দলের নেতৃবৃন্দ আসিফ মাহমুদ সজীব সহ গিয়েছিল, তারা প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে, পাহারাদারি করতে হবে। ফজর থেকে রেজাল্ট ঘোষণা হওয়া পর্যন্ত আমরা ভোট দেবো, আবার নির্বাচনে পাহারাদারি করবো ইনশাল্লাহ। আসুন 11 দলীয় নির্বাচনী ঐক্য 12 ফেব্রুয়ারি জনগণের ভোটে এবং আল্লাহর মেহরবানিতে সরকার গঠন করতে যাচ্ছে ইনশাআল্লাহ। সেই সরকার গঠন হবে, সেই সরকার গঠন করে আমরা জনতার সরকার করব। এই সরকার জামাত ইসলামের হবে না, এনসিপির হবে না, 18 কোটি মানুষের হবে এই সরকার। জুলাই যোদ্ধাদের হবে এই সরকার, আলেম ওলামাদের হবে এই সরকার, মা বোনদের হবে এই সরকার। আসুন দল মত ধর্ম নির্বিশেষে 11 দলীয় ঐক্যের প্রার্থীদেরকে বিশেষভাবে জুলাই যোদ্ধা কণ্ঠে তিনি সোচ্চার, তিনি ধানের শীষের এখানে অনেক শাসককে বলেছেন কিনা, আমরা অনেক হিসাব নিকাশ করে জুলাই যোদ্ধা নাসির উদ্দিন পাটোয়ারীকে আসনে দিয়েছি। আশা করি 12 তারিখ নির্বাচনের মধ্যে দিয়ে বিজয় লাভ করে তিনি আগামী দিনে নতুন বাংলাদেশের গঠনের ভূমিকা রাখবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। 11 দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ। শাপলাকলি জিন্দাবাদ।